এই খাবারটা খেতে অনেক মজার। অনেকদিন পর আজকে ট্রাই করছি। আমার মাকে দেখতাম আগে যখন আমাদের বাড়িতে নতুন মুসুরি উঠতো আর মুসুরটা ভাঙার পরে যে আস্ত মুসুরির ডালটা থাকতো, সেই আস্ত মুসুরির ডাল আর চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করা হতো। এই খিচুড়িটা শীতের সময় খেতে বেশ ভালো লাগে। আমার মাকে দেখতাম প্রায় দিন সকালে এই আস্ত মুসুর ডালের খিচুড়িটা রান্না করতো। আজ এক বড় আপুর রেসিপি দেখে সেই মায়ের হাতের খিচুড়ির কথা মনে পড়ে গেল। আর আপুর খিচুড়িটা দেখে এত লোভ লাগছিল, তাই আর লোভ সামলাতে না পেরে আজকে আমি রান্না করছি। এখানে 1 কাপ চাল নিয়েছি, আর চালের ডাবল পরিমাণে ডাল নিতে হবে, ডালটা একটু বেশি দিতে হবে। ভালো করে ধুয়ে পরিমাণ মতো পানি আর বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি রাইস কুকারে। অন্য একটা ফ্রাই প্যানে আমি শুকনো মরিচ ভেজে নিব। এই খিচুড়িটা খেতে হলে কিন্তু শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা লাগবেই। এই ভর্তাটা না হলে খিচুড়ির স্বাদটা কিন্তু পুরোপুরি আসবে না। বেশ কয়েকটা শুকনো মরিচ আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এই শুকনো মরিচটা ভাজা হয়ে গেল, আর এদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে। এই খিচুড়িটা কিন্তু একটু নরম নরম খেতেই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, একটু নরম নরম, সব ডাল চাল ভালো করে ফুটে গিয়েছে। এবার একটা বলের মধ্যে আমি বেশ কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর শুকনো মরিচটাকে হাত দিয়ে একটু গলিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ আর অনেকগুলো পেঁয়াজ কুচি, তার সাথে কিছুটা সরিষার তেল দিয়ে আলতো হাতে একটু পেঁয়াজ মরিচটাকে মেখে নিব। আর মেখে নেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব আস্ত মসুর ডালের সেই গরম গরম খিচুড়িটা। বেশ কিছুটা খিচুড়ি দিয়েছি, যেহেতু আমরা সবাই একসাথে খাবো এজন্য একটু বেশি করে খিচুড়ি দিয়েছি। এবার একটা স্টিলের গ্লাস দিয়ে মেখে নিব। প্রচুর গরম থাকার কারণে হাত দিয়ে তো মাখা যাচ্ছিল না, তাই আমি স্টিলের গ্লাস দিয়ে খুব ভালো করে পেঁয়াজ মরিচের সাথে খিচুড়িটাকে মেখে নিচ্ছি। এই খিচুড়িটা খেতে গরম গরমই বেশ মজা লাগে। যারা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই খিচুড়িটা যে কত মজার। এই ভিডিওটা যখন আমি ভয়েস দিচ্ছিলাম খিচুড়ি মাখাটা দেখে তো তখনই আমার জিভে পানি চলে আসছিল, মনে হচ্ছিল তখন আমি আবারও খেয়ে নেই, সেটার তো আর কোনো ব্যবস্থা নেই। যাই হোক, খিচুড়ি মাখার পরে আমার ছেলের ম্যামের জন্য কিছুটা উঠিয়ে রাখলাম খিচুড়ি, তাকে দেব এই জন্য। আর কিছুটা আচারও সাথে অ্যাড করে দিলাম, চাইলে জলপাই, আমের আচার, যে কোনো টক একটা আচার দিয়ে খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আমি ওই বলের মধ্যে কিছুটা আচার দিয়ে গরম গরম খেয়ে নিলাম। ওহ, সে যে কি স্বাদ, একবার সবাই ট্রাই করে দেখবেন।
ম্যাম, খিচুড়ি খেতে কেমন হয়েছে?
এর আগে কখনো এই খিচুড়িটা খাওয়া হয় নাই, ফার্স্ট টাইম এই খিচুড়িটা আমি টেস্ট করলাম। মানে এতটা স্বাদ হবে মানে ধারণারও বাহিরে ছিল। খাবারটা অনেক টেস্টি ছিল। Thank you.